আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কিন্তু চোখ ধাঁধানো ড্রেস নিয়ে চলে আসছি গাউসিয়া অনলাইন শপের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন আমার সামনে যে ড্রেসটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এবং চোখ ধাঁধানো ড্রেস। দেখেন ওয়াও, মনোমুগ্ধকর এবং অনেক সুন্দর গর্জিয়াস, অনেক সুন্দর গর্জিয়াস, একদম অনলাইন ভাইরাল ড্রেস। আমাদের কাছে কিন্তু একদম চোখ ধাঁধানো ড্রেস। এগুলা ড্রেস কিন্তু একদম হোলসেল রেটে পাচ্ছেন মাত্র 430 টাকায়। মাত্র 430 টাকার মধ্যে কিন্তু সুন্দর গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু আমাদের গাউসিয়া অনলাইন শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যদি ড্রেসের গলাটা দেখাই, দেখেন কত সুন্দর প্রিন্ট থাকবে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এবং গলাটা কিন্তু অসম্ভব সুন্দর প্রিন্ট এবং ড্রেসগুলো দেখছেন একদম ঝকমকো প্রিন্ট। এগুলো ড্রেস কিন্তু আপনারা খুচরা কিনতে গেলে আপনার 700 থেকে 800 টাকা পড়ে যাবে, কিন্তু আমরা কিন্তু গাউসিয়া অনলাইন শপের পক্ষ থেকে দিচ্ছি মাত্র 430 টাকায়। দেখেন জমজম জমজম সুইজলন, মাত্র 430 টাকার মধ্যে কিন্তু আপনারা মনোমুগ্ধকর এবং আরামদায়ক ড্রেস পেয়ে যাচ্ছেন গাউসিয়া অনলাইন শপের পক্ষ থেকে। দেখেন ড্রেসটা কত সুন্দর মনোমুগ্ধকর এবং সারা জামাতে সুন্দর প্রিন্ট থাকবে, অনেক সুন্দর প্রিন্ট। এগুলো ড্রেস কিন্তু বাইরে কিনতে গেলে অবশ্যই 700 থেকে 800 টাকা পড়ে যাবে, কিন্তু আমরা গাউসিয়া অনলাইন শপে বিশাল মূল্য ছাড়ে দিচ্ছি মাত্র 430 টাকা। মাত্র 430 টাকার মধ্যে আপনারা অসম্ভব সুন্দর ড্রেসটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে অবশ্যই খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আরেকটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখেন ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর এবং গলার কাজটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। দেখেন মনোমুগ্ধকর ড্রেস। এগুলো ড্রেস কিন্তু আপনার অনেক সুন্দর, অনেক গর্জিয়াস আছে, বা না পরে কিংবা হাতে না নিয়ে অবশ্যই বুঝতে পারবেন না এগুলো ড্রেস কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং একদম 100% সুতার মধ্যে হবে। দেখেন ড্রেসের যদি মাঝখানটাতে দেখায়, দেখেন মনে হচ্ছে সূর্যমুখী ফুল ফুটে আছে ড্রেসের পর। এগুলো ড্রেস কিন্তু একদম হোলসেল রেটে গাউসিয়া অনলাইন শপের পক্ষ থেকে দিচ্ছে। আমরা কিন্তু একদম হোলসেল রেটে দিচ্ছি মাত্র 430 টাকায়। মাত্র 430 টাকার মধ্যে কিন্তু আপনারা অসম্ভব সুন্দর ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। যেগুলো ড্রেস আপনার বাজারে থেকে কিনতে গেলে এবং খুচরা দোকানে থেকে কিনতে গেলে আপনারা কিন্তু ঠকে যাবেন। আর না ঠকে আমাদের গাউসিয়া অনলাইন শপ থেকে আপনারা কিন্তু নিতে পারেন একদম হোলসেল রেটে, পাইকারি রেটে মাত্র 430 টাকায়। মাত্র 430 টাকার মধ্যে কিন্তু আপনারা অসম্ভব সুন্দর ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন ড্রেসের আপনার সারা ড্রেসটা কত সুন্দর গর্জিয়াস থাকবে, সারা জামাতে কিন্তু আপনার সুন্দর প্রিন্ট থাকবে, সারা জামাতে কিন্তু সুন্দর প্রিন্ট থাকবে। দেখেন কত সুন্দর ফুল এবং সারা জামাতে ওয়াও সুন্দর কাজ করা, কিন্তু প্রত্যেকটা ড্রেসগুলোর প্রিন্টগুলো কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো এবং হাই কোয়ালিটি ড্রেসগুলো কিন্তু আমাদের গাউসিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 430 টাকা। মাত্র 430 টাকার মধ্যে কিন্তু আপনারা জমজম সুইস লোন এই ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 430 টাকার মধ্যে অসম্ভব সুন্দর ড্রেসগুলো আমাদের থেকে কিন্তু পেয়ে যাবেন।
যে সকল মা ও বোনেরা এখনও ঘরে বসে দেরি করছে, আমাদের এই গাউসিয়া অনলাইন শপে কী নতুন মাল আসবে না আসবে সেসব চিন্তাভাবনা না করে আমরা কিন্তু প্রতিনিয়তই মাল তুলতেছি, নতুন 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 ডিজাইন, নতুন নতুন কালেকশন। আর দেরি না করে এক্ষুনি অর্ডার করুন আমাদের গাউসিয়া অনলাইন শপে। আমাদের কিন্তু গাউসিয়া অনলাইন শপটা আবার ঈদের পর চালু হয়ে গেছে এবং নতুন নতুন ড্রেস কিন্তু আমরা এখন আবার দোকানে তুলে ফেলছি। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এক পিসও সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 430 টাকায়। মাত্র 430 টাকার মধ্যে কিন্তু আপনারা অসম্ভব সুন্দর ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের যোগাযোগের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট ১, গলি নাম্বার ১, তৃতীয় তলাতে পুলিশ ফাড়ির পিছনে 342 নম্বর দোকান। তৃতীয় তলাতে 342 নম্বরের দোকানে আপনারা এসে এবং আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিও আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। এবং যারা শপে এসে নিতে চান তারা আমাদের শপে এসে নিতে পারবেন। আর যারা দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো অসম্ভব সুন্দর ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।